আমি এটি মেঘএ কাদিনা কেন তোমরা বলতে পারো এটি হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এটিম শিলেন আমার নবী এতিমা আমিও এটিম শিলেন আমার নবী এটিমা আমিও আমি এতিমে হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিমে হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এটিম শিলেন আমার নবী এতিমামিও এটিম শিলেন আমারে নবী এটিমামিও নেই বাবা মায়া মা নেই যে ঘর নেই বাবা মায়া নেই যে বাড়ি আমার মতো কপাল পোড়া নেই তো ভবে তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত মনে নিয়ে শান্তনা কাটাই দিনের রাত এটিম ছিলেন আমারে নবী হজরত মুহাম্মদ এটিম ছিলেন আমারে নবী হজরত মুহাম্মদ আমি এটিমে ঘ না কেন তোমরা বলতে পার এটিমে ঘ না কেন তোমরা বলতে পার এটিম ছিলেন আমারে নবী এটিম আমিও জীবন চলার পথে রই যে আপন প জীবন চলার পথে রই যে আপন প এই জীবনে রইল নাম আপন কোন ঘর তবু মনে নিয়ে শান্তনা। কাটাই মনে সান্তনা কাটাই রটিম নবী হজরত মুহাম্মদ। এটিম শিলেন আমারে নবী হজরত মুহাম্মদ। আমি এটিমে হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এটিমে হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এ তিম চিলে নামাৰে নবী এ তিমামিঅ এ তিম চিলে নামাৰে নবী এটিমামিঅ